হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার নির্দেশ। জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, BNP সমমনাদের প্রাথমিক প্রস্তুতি শুরু। BNP র বিশেষ নির্দেশনা মানছেন না নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো আগস্টে পালাবদলের সময় দিল্লি ও ঢাকার সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার নির্দেশ। বৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যা চলাকালীন Sheikh Hasina সহ অন্যদের পাওয়ার কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার সিআইডিতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণহত্যার মামলার সাক্ষ্য হিসেবে গুরুত্বপূর্ণ ডিজিটাল অথবা ইলেকট্রিক এভিডেন্স যাচাইয়ের সিআইডি ও সংশ্লিষ্ট সকল সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই সংক্রান্ত বিষয়ে সোমবার 13 জানুয়ারি ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালতে আজ রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন প্রসিকিউটর BM সুলতান মাহমুদ, সঙ্গে ছিলেন প্রসিকিউটর তানভীর জোহা। এ বিষয়ে প্রসিকিউটর BM সুলতান মাহমুদ সাংবাদিকদের বলেন, অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে পাওয়া জুলাই আগস্ট গণহত্যার সময় Sheikh Hasina সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেনসিক পরীক্ষার অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। পরে এ বিষয়ে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, আজ কোর্টে প্রসিকিউটর টিমের পক্ষ থেকে তিনটি আবেদন শুনানি করা হয়েছে। রাজধানী যাত্রাবাড়িতে হত্যার একজন ও গাজীপুরের কোনাবাড়ি এক হত্যায় দুই পুলিশকে গ্রেপ্তার দেখানো এবং ডিজিটাল কোনো তথ্য উপাত্ত কোর্টে হাজির করার আগে এটার একটা সার্টিফিকেশন প্রয়োজন হয়, আর এই সার্টিফিকেট অথরিটি হচ্ছে আমাদের সিআইডি। তারা এটা যাচাই বাছাই করবে যে এটা সঠিক কিনা অথবা এটা ভুয়া কিনা অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে তৈরি করা কিনা। যাচাই বাছাই ছাড়া এসব তথ্য উপাত্ত কোর্টে জমা দেওয়া যায় না। এটা আন্তর্জাতিক এবং বাংলাদেশের উভয় আইনেই তা আছে। জুলাই আগস্টের গণহত্যার বিষয়ে আমরা ডিজিটাল অনেক এভিডেন্স পেয়েছি। এখানে কল রেকর্ড, ভিডিও সহ অনেক ডিজিটাল এভিডেন্স আছে। এই ডিজিটাল এভিডেন্স গুলোকে ফরেনসিক চেক করার জন্য সিআইডির কাছে পাঠাতে আদালতের কাছে আবেদন করেছিলাম। তিনি বলেন, পাশাপাশি সরকারের কোনো প্রতিষ্ঠানের সহযোগিতা বা অসহযোগিতা বিষয়ে আমরা কোনো আনুষ্ঠানিক বক্তব্য দিচ্ছি না, কারণ এটা চলমান একটি প্রক্রিয়ার মধ্যে আছে, তথ্য সংগ্রহ চলছে, কারো বিরুদ্ধে ব্লেম করার মতো অবস্থায় আমরা যাইনি। কোনো সংস্থা যদি তদন্তে সহযোগিতা না করে সে বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার পদ্ধতি আছে।
তিনি আরো বলেন, বিভিন্ন সূত্র থেকে ডিজিটাল সাক্ষ্য পাওয়ার পর আমরা তা প্রথমে সাক্ষ্য মূল্য অনুযায়ী ছাঁটাই করেছি। সেই উপাত্তগুলোর উপর ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে নির্দেশনা চেয়ে আমরা ট্রাইব্যুনালের কাছে একটি আবেদন করি। এ বিষয়ে শুনানি হওয়ার পর তথ্যগুলো যাচাইয়ের সিআইডি ও সকল সংশ্লিষ্ট সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, কিছু সংস্থার কাছে তথ্য চাওয়া হয়েছে, তবে সেটি হস্তান্তরের প্রক্রিয়া চলমান এবং কিছু ক্ষেত্রে জটিল ও সময় সাপেক্ষ। কিছু অফিসিয়াল তথ্য যথাযথভাবে পেতে যে সময় লাগার কথা তার থেকে বেশি সময় লাগতে পারে। তিনি বলেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া কল রেকর্ড, অডিও, ছবি ও মেসেজ ইত্যাদি যেমন তথ্য হিসেবে বিবেচিত হয়, সে সঙ্গে মামলার সাক্ষীদের বা অন্য কোনো ব্যক্তির কাছে থাকা প্রাসঙ্গিক ছবি, দলিল ইত্যাদিও একইভাবে তথ্য হিসেবেই বিবেচিত হয়। তথ্য কোনো একজন বিশেষ ব্যক্তি বা সংস্থা ভেদে আলাদা নয়, বরং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালীন হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের সাথে প্রাসঙ্গিক সকল তথ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, BNP র সমমাননাদের প্রাথমিক প্রস্তুতি শুরু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তবে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে এমন বার্তা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে BNP সমমনা রাজনৈতিক দলগুলো। এর মধ্যে নির্বাচনী দলগুলোর শীর্ষ নেতারা নিজ নিজ এলাকায় গণসংযোগ শুরু করেছেন। ভোটার আস্থা অর্জনের জনসম্পৃক্ত কর্মসূচির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডের অংশ নিচ্ছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। একই সঙ্গে দলের তারকা নেতারা নতুন চমক সৃষ্টির জন্য নানা পরিকল্পনা গ্রহণ করেছেন। নিজেদের ভাবমূর্তি ধরে রাখতে আগে থেকেই মাঠে নেমেছেন। BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। সমমনা অন্তত 10টি দলের শীর্ষ নেতা প্রায় অভিন্ন তথ্য দিয়ে বলেন, BNP জোটগতভাবে ভোট করবেন কিনা তা নির্বাচনের তারিখ ঘোষণার পর সিদ্ধান্ত নেবেন বলে তাদের জানিয়েছেন। তবে এখন এলাকা ভিত্তিক তারা কাজ করছেন। পাশাপাশি দ্রুত নির্বাচনের দাবিতেও রাজধানীতে বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে। নেতাদের মতে জোটগতভাবে হলে ঢাকায় অন্তত 3টি আসন তারা চাইবেন। তারা আশা করছেন শীঘ্রই নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ জানা যাবে। চলতি বছরের শেষের দিকে কিংবা আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে অনেকটাই নির্বাচনমুখী। তবে সমমাননা রাজনৈতিক দলগুলো চলতি বছরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। সেই ধারাবাহিকতায় দলগুলোর শীর্ষ নেতারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। আগামী নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে এমন আশা করেই মাঠে নেমেছেন তারা। পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের আস্থা অর্জনের চেষ্টা করছেন অনেকেই। যদিও এসব নেতার কেউ কেউ নিজ নিজ এলাকায় প্রচার প্রচারণা বাধার কথাও বলেছেন। সেক্ষেত্রে নির্বাচন কেন্দ্র থেকে প্রতিটি জেলায় সমমনা দলগুলোর শীর্ষ নেতাদের সহযোগিতা করার কথা বলা হয়েছে। দলগুলোর নেতারা জানান, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ছাড়া দেশে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। আর সেজন্য দরকার প্রকৃত অর্থেই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনে জনগণ নির্ভয় ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পারে। সেজন্য জনস্বার্থ সংশ্লিষ্ট নানা কর্মসূচি নিয়ে নিজ নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ করছেন তারা। সাধারণ মানুষের মন জয় ও ভালোবাসা অর্জনের নানা রকমের ইতিবাচক সাংগঠনিক কর্মসূচির উদ্যোগ নিচ্ছেন দলগুলোর শীর্ষ নেতারা।
তারা BNP ঘোষিত 31 দফা নিয়েও কাজ করছেন বলে জানা যায়। আগামী নির্বাচনের প্রস্তুতি প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচনে এখনো সময় নির্ধারণ হয়নি, তবে আমাদের প্রাথমিক প্রস্তুতি রয়েছে। এলাকা কেন্দ্রিক সাংগঠনিক কার্যক্রম চলছে, জনগণের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। সাইফুল হক বলেন, দলগতভাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আমরা এক ধরনের প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমাদের দল নিবন্ধিত 2018 সালে আমরা নির্বাচন করেছিলাম। এবারও আমাদের রাজনৈতিক একটা প্রস্তুতি রয়েছে। নির্বাচনী এলাকা কেন্দ্রিক কিছু রাজনৈতিক কাজ, সাংগঠনিক কাজ, সংগঠনের কাজ শুরু করেছে। নিয়মিতই সম্ভব এই দুটি নির্বাচন এলাকা জনগণের সঙ্গে নিয়মিত যোগাযোগেও রক্ষা করেছেন তিনি। নির্বাচনের প্রস্তুতি প্রসঙ্গে সাইফুল হক আরো বলেন, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, তবে আলাপ আলোচনা চলছে BNP র সঙ্গে। আমরা যারা যুগপৎ আন্দোলনে ছিলাম সেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা আছে, আনুষ্ঠানিকভাবে কোনো কথাবার্তা হয়নি। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, জনগণ আমাদের ভোট দিয়ে কুমিল্লা 7 চান্দিনা আসন থেকে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আগামীতে এই আসন থেকে নির্বাচনের প্রস্তুতি আছে, নিয়মিত এলাকায় জনগণের সঙ্গে সম্পৃক্ত আছে, যে কোনো সময় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছি। ফরিদুজ্জামান ফরহাদ বলেন, নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে গণসংযোগ করছি। মানুষ দীর্ঘ 15 বছর ধরে ভোট দিতে পারেনি, জনগণ ভোট দিতে চাই। আমাদের জোটের অনেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, তবে BNP র সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম। নির্বাচনের বিষয়ে BNP কোনো সিদ্ধান্ত জানালে আমরা অবশ্যই তা মেনে নেব। BNP র বিশেষ নির্দেশনা মানছেন না নেতাকর্মীরা। মোটরসাইকেল, বহর ও কার সহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা না করতে BNP নির্দেশনা থাকলেও তা মানছেন না বিভিন্ন জেলা নেতাকর্মীরা। দলীয় নির্দেশনা উপেক্ষা করে ইতিমধ্যে দেশের বিভিন্ন এলাকায় শোডাউন, মোটর বাইক শোডাউন অব্যাহত রয়েছে। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে নোয়াখালী হাতিয়া উপজেলা BNP র উদ্যোগ আয়োজিত জনসভার আগে BNP র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের অনুসারীরা এই শোডাউন করেন। দলীয় সূত্র জানায়, BNP র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম তার অনুসারীদের নিয়ে নোয়াখালী জেলার হাতিয়ার মোটরসাইকেল শোডাউন করেন। কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে শোডাউনের করে সমাবেশে যোগ দিতে যাওয়ার সময় রাস্তায় যানজট সৃষ্টি হয়। এতে সাধারণ মানুষকে কিছুটা ভোগান্তিতে পড়তে হয়, যার কারণে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। মাহবুবের অনুসারীরা বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী 6 হাতিয়া আসনে BNP র মনোনয়নের প্রত্যাশী চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম তাই আজকে থেকে নিজের অনুসারীদের নিয়ে শোডাউন নিয়ে জনসংযোগ করছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।